প্রিয় ভিউয়ার্স, শীতের সময় স্যুপ আমাদের প্রচণ্ড প্রিয়, আর এই জন্যই নিয়ে এসেছি খুব মজাদার একটা চিকেন কর্ন স্যুপের রেসিপি। সবচেয়ে সহজভাবে স্টক তৈরির ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করছি। রান্নায় আমি মুরগির ব্রেস্টের মাংসটা ব্যবহার করছি, আর চিকেন কর্ন স্যুপে মাংসটা একটু ছোট ছোট করলে খেতে ভালো হয়। আমি এই কারণে একটু ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো মাংস আছে। এত মাংস আসলে দরকার হয় না, বাসায় করা তো খুব যত্ন করে করা। মাংসের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা অর্ধেক পরিমাণ দুশো পঞ্চাশ গ্রামের মতো মাংস নিয়েও কিন্তু স্যুপটা তৈরি করতে পারেন। মাংসের মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচের মতো ফ্রেশ আদার পেস্ট। আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এই জন্য একটু শক্ত হয়ে গিয়েছে। আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন গুঁড়া, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস, দেড় টেবিল চামচের মতো দিয়েছি অ্যারারুট বা কর্নস্টার্চ। সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে, ও আচ্ছা, আর একটা জিনিস একটু দিলে ভালো হয়, কালো গোলমরিচের গুঁড়া আমি সামান্য পরিমাণে দিয়েছি। এখন সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, তবে এটা মেরিনেট করার কোনোই দরকার নাই। আমি অন্য একটা হাঁড়িতে দিয়েছি গরম পানি দিয়েছি। এখানে প্রায় দুই লিটার গরম পানি আছে, আর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে চিকেন কিউব। এগুলি সুপার মার্কেটে খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের চিকেন কিউব বা স্যুপ তৈরির যে চিকেন কিউব, বিফ কিউব বা যে কোনো ধরনের, এইগুলি দিলে কিন্তু স্বাদটা আরও ভালো আসে। ভালোভাবে পানিটা ফুটে উঠলে দিয়ে দিলাম সমস্ত মাংসগুলি। আজকে কিন্তু আমি চিকেন কর্ন স্যুপ তৈরিতে আমি আবার কিছু মাশরুম দিচ্ছি। এটা সীতাকি মাশরুম। এই বোটাটা ফেলে দিয়ে আমি মাংসের মতোই ছোট ছোট টুকরা করে নিচ্ছি। মাশরুম দেওয়াটা একেবারেই অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় আপনারা দিতে পারেন। আর সীতাকি মাশরুম কেন, যে টিনের মধ্যে যে মাশরুমগুলি পাওয়া যায় সেগুলি সেদ্ধ অবস্থাতেই থাকে, সেগুলোও দিতে পারেন ছোট ছোট টুকরা করে। মাংসের সাথে মাশরুমটাও এখন দিয়ে দিলাম। এই মাশরুমটাও কিন্তু আসলে কিন্তু এই যে মাশরুম আর যে চিকেনটা দিয়েছি এটাতেই কিন্তু স্টকটা তৈরি হতে শুরু করেছে। চুলায় মিডিয়াম হিটে আমি জাল দিচ্ছি। আমি জাল দেব প্রায় বিশ মিনিটের মতো। আর দেখাচ্ছি আমি ভুট্টা, ফ্রেশ ভুট্টাটা ব্যবহার করছি না, আমি ব্যবহার করছি টিনের সেদ্ধ ভুট্টাটা। আর এখানে প্রায় আছে তিনশো চল্লিশ গ্রামের মতো। আমি এইগুলি পানিটা ফেলে দিয়েছি, কারণ এগুলি পানি সহ থাকে। পানিটা ফেলে দিয়ে আমি জাস্ট এই ধরনের একটা ব্লেন্ডার দিয়ে, আমি গ্রাইন্ডার আর কি, গ্রাইন্ডার দিয়ে আধা থেতা করে নিলাম। কয়েকটা গোটা আছে, আবার কিছু কিন্তু বেশ মিহি হয়ে একেবারে ভর্তার মতো হয়ে গিয়েছে। এটাই এখন আমি আবার স্যুপের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। এই ভুট্টা সহ জাল দেওয়া শুরু করেছি, জাল দিচ্ছি। আর আমি অন্য একটা বাটিতে নিয়েছি চার টেবিল চামচের মতো অ্যারারুট বা কর্নস্টার্চ, তার মধ্যে তিন টেবিল চামচের মতো নর্মাল পানি মিশিয়ে রাখলাম। এটাই স্যুপটা নাড়তে নাড়তেই দিয়ে দিচ্ছি। অবশ্যই দিবেন আর নাড়বেন কিন্তু, তা না হলে অ্যারারুট একেবারে জমাট বেঁধে যেতে পারে। স্যুপ কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখানে কিন্তু ডিম দিতে হবে। আমি দুটা ডিম ভেঙে নিয়েছি, তবে আমি পরে কিন্তু আর একটা ডিমও দিয়েছি। টোটাল দিয়েছি তিনটা ডিম। এখানে দুই লিটার স্যুপ আছে। ডিমটা ভালোভাবে ফেটে নিয়ে গরম স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি আর নাড়ছি। নাড়লে একটা ডিমের একটা আলাদা ছাবড়া ছাবড়া এই এই ধরনের একটা ব্যাপার আসবে। আর তা না হলে যদি একবারে ঢেলে দেন, না নাড়েন, সেক্ষেত্রে জমাট বেঁধে যেতে পারে। আর সামান্য কয়েকটা তিন চারটার মতো দিয়েছি কাঁচামরিচ, লাল রঙের দেখতে যদিও, বিচিটা ফেলে দিয়েছি। এতে হয় কি, এটাতে স্যুপের ভেতরে কাঁচামরিচের একটা সুগন্ধ ছড়িয়ে পড়ে। আর একটা জিনিস, বাংলাদেশে চিকেন কর্ন স্যুপে কিন্তু দেখবেন বাটার বা ঘি দেওয়া হয়। আমিও দিয়েছি সামান্য কিছুটা বাটার। বাটারের একটা আলাদা সুগন্ধ কিন্তু পাওয়া যায় দেখবেন চাইনিজ দোকানে গেলে স্যুপ খাওয়ার সময়। তৈরি হয়ে গেল সাংঘাতিক মজাদার একটা স্যুপ। আর চাইনিজ রেস্টুরেন্টগুলিতে এই যে সিরকার মধ্যে কিছু কাঁচা মরিচ আমি ভিজিয়ে রাখলাম, এটাই স্যুপের মধ্যে দিয়ে যার ইচ্ছা সেই খাবেন। একটু টক ঝাল বাড়িয়ে নিতে পারেন আর কি। আবার সার্ভিংয়ের সময় লাইট সয়া সস দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। স্যুপ খাওয়ার সময় কিন্তু সামান্য কিছু লাইট সয়া সসও দিতে পারেন। এই স্যুপ রান্নায় আমি কোনো মিষ্টি বা চিনি ব্যবহার করিনি, কারণ ভুট্টাটা কিন্তু এমনিতেই মিষ্টি। যদি একটু মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনি দিয়ে দিতে পারেন, আধা চা চামচ বা এক চা চামচের মতো। আজকে এখানেই শেষ করছি। আমার আর তর সইছে না এই স্যুপ খাওয়ার জন্য, আমার মন একদম আনচান করছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।